বর্তমানে বাংলা নাটক যেভাবে শ্যুট করা হচ্ছে, তা নিয়ে দর্শক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি কিছু দৃশ্য ও শুটিং ক্লিপ ছড়িয়ে পড়ার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, এগুলো কি সত্যিই পারিবারিক দর্শনের জন্য উপযুক্ত? বিশেষ করে যেসব নাটক টিভি ও ইউটিউবে সহজে দেখা যায়, সেগুলো দেখে ছোট বাচ্চারা কী শিখবে? এই প্রশ্নটাই এখন ঘুরে ফিরে আসছে। অনেক অভিভাবক বলছে, নাটকের নামে এমন কিছু দৃশ্য দেখানো হচ্ছে যা শিশুদের মানসিক বিকাশের জন্য ভালো বার্তা দেয় না। গল্পের গভীরতা কমে গিয়ে চমক আর বিতর্কই যেন মূল আকর্ষণ হয়ে উঠেছে। ফলে সামাজিক মাধ্যমে দাবি উঠেছে, এই ধারা চলতে থাকলে বাংলার নাটক বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। তবে নাট্য নির্মাতাদের একাংশ বলছেন, বাস্তবতা দেখানোই শিল্পের কাজ। আবার সমালোচকদের মতে, বাস্তবতার নামে সীমা ছাড়ালে ক্ষতি হয় সমাজেরই। তাই এখন দরকার ভারসাম্য, গল্প, বিনোদন ও সামাজিক দায়বদ্ধতার মধ্যে সঠিক সমন্বয়। শেষ কথা একটাই, বাংলা নাটক বন্ধ হওয়া নয়, বরং আরও দায়িত্বশীলভাবে তৈরি হওয়াই এখন সময়ের দাবি। আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।